কে, কোথায়, কখন, কিভাবে, কার সাথে। একটু লক্ষ্য করে দেখুন, আপনারা প্রতিদিনই এই শব্দগুলি দিয়ে নানান প্রশ্ন বাংলায় করে থাকেন, কিন্তু যখন ইংলিশেই এগুলো দিয়ে প্রশ্ন করতে হয় তখন কিভাবে করব সেটা বুঝতে পারি না। আজ আমরা এটাই শিখব। কে, এই কে দিয়ে যখন আমরা প্রশ্ন করি ইংলিশে তখন আমরা হু ব্যবহার করি, ডাব্লিউ এইচ ও, হু। যেমন ধরুন, তুমি কে, এটা আমরা সবাই জানি, হু are you. ওখানে কে, who is there. কে আসছে, who is coming. তাহলে হু আমরা কোনো ব্যক্তির বিষয় জানার জন্য ব্যবহার করব। তারপর যেমন ধরুন, যদি আপনি বলেন এটা কার পেন, এই বাড়িটি কার, এই ধরনের বাক্যগুলো যখন বলবেন তখন ইংলিশে কি ব্যবহার করবেন? তখন আমরা ব্যবহার করব whose, W H O S E, whose. Whose মানে হলো কার। তাহলে কারের বদলে কি ব্যবহার করব? হুজ। এই বাড়িটি কার? Whose house is this. এই পেনটি কার? Whose pen is this. এই বইটি কার? Whose book is this. তাহলে হুজ শব্দটাও আমরা কোনো ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার করব। তুমি কাকে বিশ্বাস করবে? তুমি কার সম্পর্কে বা কাকে নিয়ে কথা বলছো? এই কাকে, কাকে যখন আসবে তখন আমরা হুম ব্যবহার করব, W H O M, whom. Whom মানে হলো কাকে। তুমি কাকে বিশ্বাস করবে? To whom do you believe. তুমি কার বিষয় বা কাকে নিয়ে কথা বলছো? About whom you are talking. About whom you are talking. তোমার নাম কি? এই জিনিসটা কি? কি হয়েছে তোমার? এগুলো কি হচ্ছে? এই কি দিয়ে যখন কোনো প্রশ্ন করব তখন আমরা সেখানে হোয়াট ব্যবহার করব, W H A T, what. What মানে হলো কি। তার মানে যখন আমরা কোনো ইনফরমেশন জানতে চাইছি, কোনো কিছু সম্পর্কে তথ্য জানতে চাইছি, তখন আমরা কিন্তু হোয়াটের ব্যবহার করব। তোমার নাম কি? What is your name. সেখানে কি হচ্ছে? What is happening there. এটা কি? What is this. তুমি এখন কি করছো? What are you doing now. সে কি করবে? What will he do. তুমি কোথায় যাচ্ছ? বইটা কোথায়? সে এখন কোথায় আছে? এই কোথায় দিয়ে যখন আমরা কোনো বাক্য বলবো তখন আমরা সেখানে ওয়্যার ব্যবহার করব, W H E R E, where. তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now. সে এখন কোথায় আছে? Where is he now. বইটা কোথায়? Where is the book. তাহলে ওয়্যার আমরা কখন ব্যবহার করব? যখন আমরা কোনো জায়গার সম্পর্কে জানতে চাইব, প্লেসের ক্ষেত্রে আমরা ওয়্যার ব্যবহার করব।
তুমি কেমন আছো? এটা কেমন করে করেছো? রান্নাটা কেমন হয়েছে? এই কেমন শব্দটা যখন আসবে তখন আমরা সেক্ষেত্রে হাউ ব্যবহার করব। H O W, how. How মানে হলো কেমন। অর্থাৎ যখন আমরা কোনো প্রসেসের ব্যাপারে জানতে চাইবো, মানে কেমন করে জিনিসটা হলো, সেই ক্ষেত্রে আমরা হাউ এর ব্যবহার করব। যেমন ধরুন যদি আমি বলি, এটা তুমি কেমন করে করেছো? How have you done it? How have you done it? তুমি কেমন আছো? How are you? এক্ষেত্রে কিন্তু আমরা একটা ম্যানার হিসেবে হাউটা ব্যবহার করলাম, মানে কেমন আছো কাউকে জিজ্ঞেস করা, it's one kind of manners. So how are you, তুমি কেমন আছো। এটা কেমন হয়েছে? How is it? যখন আমরা কারোর কাছে কোনো সময় সম্পর্কে জানতে চাইবো তখন আমরা কি ব্যবহার করব? তখন আমরা ওয়েন এর ব্যবহার করব। W H E N, when মানে হলো কখন। মানে বাংলায় যখন আপনি কখন দিয়ে কোনো বাক্য শুরু করবেন বা কখন দিয়ে কোনো কিছু জিজ্ঞাসা করবেন তখন কিভাবে করবেন? যেমন ধরুন, তুমি কখন আসবে? তুমি কখন সেখানে গিয়েছিলে? রিয়া কখন খেয়েছে? তাতান কখন ঘুমিয়েছে? এই সময় সম্পর্কে জানতে গেলে তখন আমরা ওয়েন ব্যবহার করব। তুমি কখন আসবে? When will you come? সে কখন খেয়েছে? When has he eaten? Riya কখন খাবে? When will Riya eat? তুমি কেন এমনটা করলে? কেন আমার সাথে এভাবে কথা বলছো? তুমি কেন সেখানে গেছো? এই কেন যখন আমরা ব্যবহার করব তখন আমরা ইংলিশে ওয়াই ওয়ার্ডটা ইউজ করব। ডাব্লিউ এইচ ওয়াই, ওয়াই মানে হলো কেন। অর্থাৎ কোনো রিজন বা কারণ জানতে চাইলে সেক্ষেত্রে আমরা ওয়াই এর ব্যবহার করব। তুমি কেন এটা করলে? Why have you done it? মা তার বাচ্চাকে বকছে কেন? Why is mother scolding her child? Why is mother scolding her child? তুমি এত কথা বলছো কেন? Why are you talking so much? তোমার কোনটি পছন্দ? তোমার কোন রংটা প্রিয়? কোন পোশাকটা তোমার ভালো লেগেছে? এই কোন বা কোনটি দিয়ে যখন আমরা ইংলিশে কিছু বলবো তখন আমরা হুইচ ব্যবহার করব। W H I C H, which. অর্থাৎ আপনার পছন্দ বা চয়েস নিয়ে যখন কোনো প্রশ্ন উঠবে বা যখন আপনি কারোর পছন্দ বা চয়েস নিয়ে কিছু জানতে চাইবেন তখন আমরা হুইচ ব্যবহার করব। যেমন ধরুন, আপনার কোন পোশাকটি পছন্দ? Which dress do you like? আপনার প্রিয় রং কোনটি? Which is your favourite colour? Which is your favourite colour? আপনার কোনটি ভালো লেগেছে? Which one do you like? Which one do you like? তুমি কি জন্য এখানে এসেছো? তুমি কি জন্য আমার সাথে কথা বলছো? কি জন্য এই শব্দটি যখন আসবে তখন আমরা ব্যবহার করব what for. What মানে কি আর ফর মানে জন্য, কি জন্য, what for.
তুমি কি জন্য এখানে এসেছো? What for have you come here? What for have you come here? এক্ষেত্রে বলে রাখি, কি জন্য কেন খানিকটা একই। তুমি কেন এখানে এসেছো, তুমি কি জন্য এখানে এসেছো, একই রকম। কিন্তু যদি আমরা কি জন্য শব্দটা ব্যবহার করি তখন আমরা what for ব্যবহার করব, আর যখন কেন শব্দটি ব্যবহার করব তখন আমরা বলবো ওয়াই। আশা করছি WH words আপনাদের সামনে আমি খুব সহজভাবে প্রেজেন্ট করতে পেরেছি, যেগুলো নিয়ে অনেকে খুব কনফিউজড থাকে, ভাবে এক্স্যাক্টলি কোথায় কোনটা বসাবো, কোনটা দিয়ে শুরু করব। যদি মনে হয় যে আমি খুব সহজভাবে এই WH words আপনাদের সামনে প্রেজেন্ট করতে পেরেছি, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর এভাবেই খুব সহজে ইংলিশ শিখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার থেকে আমরা ইংলিশকে একদমই ভয় করব না, ইংলিশকে জয় করব। Keep learning, keep growing. Thank you, have a good day.